এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব ছাপাখানার ব্যবসায়িক পরিকাঠামো গঠন এবং মুদ্রণ শিল্পের বিকাশ সম্পর্কে। ছাপাখানা প্রতিষ্ঠার পর মুদ্রণ শিল্পের ব্যাপক বিস্তার শুরু হয়। জেমস অগাস্টাস হিকির ছাপাখানা থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মিলিটারি বিল এবং সামরিক বিধিবিধান ছাপা শুরু হয়। 1780 সালে হিকির ছাপাখানা থেকে দক্ষিণ এশিয়ার প্রথম সাপ্তাহিক সংবাদপত্র বেঙ্গল গেজেট প্রকাশিত হয়। 1781 সালে উইলকিন্স অনারেবল কোম্পানিজ প্রেস প্রতিষ্ঠা করেন এবং সরকারি বিভিন্ন বই ও ছাপার কাজ শুরু করেন। এই প্রেস থেকে উইলিয়াম জোন্সের অনুদিত কালিদাসের ঋতুসংহার এবং এশিয়াটিক সোসাইটির এশিয়াটিক রিসার্চেস ছাপা হয়। 1780 থেকে 90 সালের মধ্যে কলকাতার ছাপাখানাগুলো থেকে 19টি সাপ্তাহিক এবং 6টি মাসিক পত্রিকা প্রকাশিত হয়। প্রথম বাঙালি প্রকাশক এবং পুস্তক বিক্রেতা গঙ্গা কিশোর ভট্টাচার্য ভারতচন্দ্রের অন্নদামঙ্গল নামে প্রথম সচিত্র বাংলা বই প্রকাশ করেন। ঈশ্বরচন্দ্র গুপ্ত, অশ্বিনী কুমার দত্ত এবং মদনমোহন তর্কালঙ্কার প্রমুখ ছাপাখানা ব্যবসায় অংশগ্রহণ করেন। 1800 সালের মধ্যে কলকাতায় মোট 650টি বই মুদ্রিত হয়। প্রথম দিকে পঞ্জিকা, আইনের বই, চিকিৎসা বিজ্ঞান, ভ্রমণ কাহিনী, ধর্মীয় বই, কবিতা, নাটক, অভিধান এবং গানের বই ইত্যাদি ছাপানো হয়। স্কুল কলেজ প্রতিষ্ঠা এবং স্ত্রী শিক্ষার প্রসারের সাথে সাথে শিক্ষার্থীদের জন্য বিভিন্ন বই ছাপানো শুরু হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয় 152টি সংস্করণে প্রায় 35 লক্ষেরও বেশি ছাপা হয়। স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠার প্রথম 4 বছরে 50,000 পাঠ্যপুস্তক বাংলায় ছাপানো হয়। নীতি শিক্ষার জন্য হিতোপদেশ, 32 সিংহাসন, বোধোদয়, বেতাল পঞ্চবিংশতি, তোতা ইতিহাস এবং নীতিকথা প্রভৃতি বই পাঠ্যপুস্তক হিসেবে প্রবর্তিত হয়। সাহিত্য, গণিত, ভূগোল, ইতিহাস, প্রাকৃতিক বিজ্ঞান, প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা, চিকিৎসাশাস্ত্র এবং কারিগরি বিদ্যার বইয়ের চাহিদা দ্রুত বেড়ে যায়। কাগজ বিক্রি, বই বাধাই, বই বিক্রি এবং বই ছাপানো প্রভৃতি পেশারও উন্নতি হয়। 1800 সালের মধ্যে কলকাতায় 17টি ছাপাখানা ছিল, যা 1840 সালে 50টিতে উন্নীত হয়। 1885-86 সালে সারা ভারতে 1094টি ছাপাখানা গড়ে ওঠে, যার মধ্যে 229টি বাংলাদেশে ছিল। ছাপাখানার এই বিস্তার বাংলা ভাষা এবং শিক্ষার প্রসারে এক অমূল্য অবদান রাখে। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝে নিতে পেরেছ। এরকম সহজ নোটসের জন্য স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। এই গাইডবুকটি ডাউনলোডযোগ্য পিডিএফ এবং প্রিন্টেড বইয়ের ফরম্যাটে পাওয়া যাচ্ছে, ক্যাশ অন ডেলিভারি অপশন সহ। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারেন। তাহলে আজই স্কিল যোগী ভিজিট করুন।